ইতিহাসের মহা তিন চরিত্র দ্বাপর যুগের সুরবীর কর্ণ, খ্রিস্টপূর্ব তিন শতকে মহাবীর অশোক the great ও বিশ শতকের জিনিয়াস নেতাজি সুভাষচন্দ্র বোস। এনারা তিনজনেই তিন সময়ের সুরবীর যোদ্ধা। এনাদের জীবনের প্রথম ও শেষ ঘটনা ইতিহাস চোখের জলে লিখেছে। এই তিন চরিত্রে দানবীর, বিশাল সাম্রাজ্য ত্যাগী, ধর্মপ্রচারক ও অত্যাচারের বিরুদ্ধে স্বাধীনতা দেওয়ার মতো মহৎ কাজ করে গেছেন। কিন্তু এনাদের জীবনের কিছু কিছু ঘটনা একে অপরের সাথে এমন মিল রয়েছে যা আপনি শুনলেই চমকে যাবেন এবং শেষে অবশ্যই কেঁদে ফেলবেন। মনে হবে যেন তিনটি জন্মের এক আত্মা নিজের কর্ম সম্পন্ন করছে। তাহলে এনাদের জীবন গল্পের শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। যদি এনাদের প্রতি আপনার শুদ্ধ প্রেম থাকে তবে শেষে অবশ্যই বলে যাবেন এনাদের জীবনই parallel story নাকি পুনর্জন্ম। প্রথমত, তিনজনের জন্মের এক অবিশ্বাস্য গ্যাপ রয়েছে। কর্ণের মৃত্যুর দু হাজার পাঁচশত বছর পর রাজা অশোক জন্মগ্রহণ করেছিলেন, আর তার ঠিক দু হাজার পাঁচশত বছরের কাছাকাছি সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয়ত, এরা তিনজনেই সমাজ ও পরিবার ও দেশের চোখে বঞ্চিত থাকেন। কর্ণ জন্মের পর থেকেই কুন্তি তাকে জলের স্রোতে ভাসিয়ে দেয় আর একজন সুতপুত্র হিসেবে বড় হন। কিন্তু বীর যোদ্ধা হওয়ার সত্ত্বেও সমস্ত রাজ্যবাসী ও নিজের ভাইদের কাছেও পর্যন্ত সুতপুত্র বলে অবহেলিত হয়েছিলেন। তাই নিজের সম্মানের লোভে অধর্মকে সঙ্গ দিয়ে রাজসিংহাসনে বসেন। এরপর রাজা অশোক, এনার জীবনটাও কিছুটা একই রকম। জন্মের পর থেকেই পিতার স্নেহ পাননি এবং রাজপরিবার ও নিজের ভাইদের কাছেও পর্যন্ত সবসময় অবহেলিত হয়েছিলেন। তাই ইনিও ক্ষমতার লোভে নিজের ভাইদের হত্যা করে সিংহাসন দখল করেছিলেন। আর এনাদের সাথে কিছুটা মিল রয়েছে নেতাজি সুভাষচন্দ্রের, যাদের জন্য ব্রিটিশদের অত্যাচারী ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ান, কিন্তু এক সময় নিজের দল, নিজের সরকার, এমনকি নিজের সেনারাও তাকে অস্বীকার করেছে এবং মেরে ফেলানোর চেষ্টা করেন।
বলতে গেলে এনারা তিনজনেই পেয়েছিলেন বিচ্ছিন্নতা, অভিমান ও একাকিত্ব। তৃতীয়ত ত্যাগ। কর্ণ তার সাম্রাজ্যের সব কিছুই সদাই দান করে দিতেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত নিজের দেহ থেকে কবচ ছিঁড়ে ইন্দ্রদেবকে দান করে গিয়েছিলেন। তিনি তার সর্বস্ব দিয়েই সদাই প্রজাদের সাহায্য করতেন। এরপর নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী, কিন্তু তিনিও তার এই পদ ত্যাগ করেছিলেন। তিনি তার সর্বস্ব দিয়ে সদাই মানুষের স্বাধীনতার কথা ভেবে গেছেন। তিনি শুধুই চেয়েছিলেন ভারতের মুক্তিতে নিজেকে উৎসর্গ করে দেওয়া। আর সম্রাট অশোক, তিনিও তার সমস্ত সাম্রাজ্য ত্যাগ করেছিলেন। এক সময়ের যোদ্ধা তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে মানুষ কল্যাণে যোগ দিয়েছিলেন। এনারা তিনজনেই প্রজাবৎসল্য রাজা, যারা নিজ স্বার্থ বিসর্জন দিয়ে জাতির জন্য বেঁচেছিলেন। চতুর্থ, কর্ণ নিজের বন্ধু দুর্যোধনের প্রতি ভক্তির কারণে সত্যকে উপেক্ষা করে যুদ্ধ করেন, কিন্তু তিনি দ্রৌপদী তার বস্ত্রহরণের মতো জঘন্য কাজকে বিরোধিতা করেননি এবং দ্রৌপদীর অপমানও করেছিলেন। তাই শেষ মুহূর্তে তিনি কেঁদে উঠেছিলেন। তাই শেষে ভগবানের চরণে উৎসর্গ হয়ে যান। তারপর অশোক, কলিঙ্গ যুদ্ধ এক লাখ মানুষের মৃত্যুতে বিজয় লাভ করেও তিনি কেঁদে উঠেছিলেন। আর সেই দিনই তার ভিতরে জন্ম নেয় অপরাধ বোধ। তাই শেষে সব কিছু ত্যাগ করে বৌদ্ধ সন্ন্যাসী হয়েছিলেন। তারপর নেতাজি সুভাষচন্দ্র বোসের ঠিক একই ঘটনা। মহাত্মা গান্ধী অহিংসা চেয়েছিলেন সদাই স্বাধীনতার সংগ্রামের জন্য, কিন্তু তার সত্ত্বেও নেতাজি স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিলেন এবং ওই সংগ্রামে বহু আপনজনকে হারিয়েছিলেন। আর যাদের জন্য সংগ্রাম করেছিলেন তাদের ষড়যন্ত্রের সম্মুখীনও হয়েছিলেন। তাই শেষে তিনি সবার চোখ থেকে আড়াল হয়ে যান। তিনজনেই বুঝিয়েছিলেন ন্যায় পেতে হলে অন্যায়কে ছুঁতেই হবে। পঞ্চম, সত্য চাপা পড়ে গেছে। কর্ণ বীর হবার সত্ত্বেও নিচু জাতির ছিল বলে ইতিহাসের পাতায় অবহেলিত। আর ঠিক তেমনই সম্রাট অশোক, ইনিও নিচু জাতির ছিল বলেই ইতিহাসের পাতায় ও ভারতের বহু স্থানে এনার নাম মুছে ফেলা হয়।
আর নেতাজি সুভাষচন্দ্র বোস, ইনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী, কিন্তু এনার অনেক গোপন ইতিহাস মুছে ফেলা হয়। হয়তো অনেকেই জানেনই না যে ইনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। আর এনাদের তিনজনের গল্প যদি আমরা পুনর্জন্ম হিসেবে ধরি, তাহলে মহাভারতে কর্ণ ভগবান সেবা ও ধর্মযুদ্ধ কখনোই করতে পারেননি এবং কখনোই সামর্থ্য দেখানোর সুযোগই পাননি। তাই অশোক হয়ে ভগবান সেবা করেছিলেন আর নেতাজি হয়ে ধর্মযুদ্ধে নিজের সামর্থ্য দেখানোর সুযোগ পেয়েছিলেন। এবার আপনারাই বলুন, এটা parallel story নাকি পুনর্জন্ম?